হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো লইট্টা শুটকি দিয়ে চচ্চড়ি। আজকে আমি চচ্চড়িটা করছি হচ্ছে লইট্টা শুটকি। লইট্টা শুটকিগুলো আমি আমার নিজের হাতে বানিয়েছি। লইট্টা মাছ কিনে ছাদে শুকিয়ে আমি লইট্টা শুটকিগুলো বানিয়েছি। সিম, বেগুন, আলু এই তিনটাই নিয়েছি আমি। তারপরে দিয়েছি হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদ, মরিচের গুঁড়া, লবণ আর একটু তেল, এসব দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি কিছু টমেটোও দিয়েছি, আমার গাছের পাকা টমেটো। বলতে গেলে সবজি সিমও আমার গাছের, বেগুনও আমার গাছের, কাঁচামরিচও গাছের, টমেটোও গাছের, শুধু আলুটা ছাড়া আর কি। সব আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ চচ্চড়িটা এরকম মাখিয়ে করতে হয়। সব ভালো করে মাখিয়ে, সব ভালো করে মাখানো হয়ে গেলে আমি এখন পানি দিয়ে এগুলো বসিয়ে দিব। আমার হাতে যা লেগে আছে তা আমার পানি দিয়ে হাতটা ধুয়ে ফেলেছি। এখন উপর দিয়ে আমি লইট্টা শুটকিগুলো দিয়ে লইট্টা শুটকি, ছুরি শুটকি যা ছিল আর কি। এখন তো শীতকালে ছোটো ছোটো লইট্টা মাছ, ছুরি মাছ এগুলো পাওয়া যায়। এগুলো আমি ছাদে রোদে শুকিয়ে বানিয়েছি। তারপরে আমি চুলাতে বসিয়ে দিলাম। এখন দেখুন আস্তে আস্তে হয়ে যাচ্ছে। এটা একদম শুকনা হয়, কিন্তু আমি শুকনা করব না, আমি একটু হালকা ঝোল রাখবো। এই চচ্চড়ির হালকা ঝোলটা খেতে আমরা অনেক মজা লাগে, সেই কারণে আমি হালকা একটু ঝোল রাখবো। কিন্তু এগুলা চচ্চড়ির মূল ইয়াটা হচ্ছে এগুলো একদম শুকিয়ে ফেলতে হয়, ভাজির মতো আর কি। চচ্চড়িটা চোলাতে হতে হতে আমি ছাদে চলে আসলাম। টাটকা টাটকা গাছ থেকে কিছু ধনেপাতাও তুলে নিব। সিম আর বেগুন তোলার সময় ধনেপাতার কথা আমার মনে ছিল না, সেই কারণে আমি একটু চুলাতে তরকারিটা দিয়ে আমি ছাদে চলে আসলাম একটু ধনেপাতা নেওয়ার জন্যে। এই শীতে টাটকা টাটকা ধনেপাতা দিয়ে তরকারির মধ্যে যদি দেয়া যায়, সেই সুন্দর একটা ঘ্রাণ আসে। সেই কারণে আমি ছাদে চলে আসলাম, কিছু ধনেপাতা নিব আর চচ্চড়ির উপর দিয়ে দিব, সেই সুন্দর একটা ফ্লেভার আসবে। ধনেপাতা যখন আমি কাটছি খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। আমার থেকে অনেক ভালো লাগে এই ধনেপাতার ফ্লেভারটা। কার কাছে কীরকম লাগে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এই ধনেপাতা দিয়ে আমি ভর্তা বানিয়ে খাই, মানে সব কিছুতে আমার ধনেপাতাটা দেওয়াই লাগে। এখন আমি উপর দিয়ে ধনেপাতাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই চচ্চড়ির ঝোলটা আরও টানিয়ে নিতে পারেন, কিন্তু আমি হালকা করে একটু ঝোল রেখেছি।
এখন ধনেপাতাটা দিয়ে দিলাম। ধনেপাতা দেওয়ার পর দেখুন দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে বলতে গেলে সিমও আমার গাছের, বেগুনও গাছের, ধনেপাতাও গাছের, কাঁচামরিচও গাছের, টমেটোও গাছের। শুটকিগুলো আমি নিজে রোদে শুকিয়ে বানিয়েছি। তরকারি বলেন, শুটকি বলেন, সব কিছু যেহেতু নিজের হাতের, তরকারিটা খেতেও অনেক মজা হবে, অনেক লোভনীয় হবে, অনেক টেস্ট, মানে তৃপ্তি করে খাওয়া যাবে এই তরকারিটা, কারণ সব কিছুই টাটকা। আপনাদের কাছে পরিবেশন করার মূল কারণ হচ্ছে সব কিছু আমার বাগানের, তাই আমি আপনাদের দেখালাম।